আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করছিলা, ভাইয়া কোচিংয়ের মডেল টেস্ট এক্সামগুলোতে কীভাবে আপনি নব্বই, পঁচানব্বই বা তারও বেশি মার্ক ক্যারি করতেন। আজকে ভিডিওতে প্রথম ধাপে আলোচনা করব কীভাবে আমি কোচিংয়ের প্রত্যেকটা exam daily, weekly, monthly, even model টেস্টেও নব্বই, পঁচানব্বই বা তারও বেশি অ্যাভারেজ মার্ক ক্যারি করতে পারতাম, এবং পরের ধাপে আলোচনা করব কীভাবে তোমরা সিস্টেমেটিক্যালি অ্যাপ্রোচ করে কোচিংয়ের মডেল টেস্টে তোমার মার্কটাকে অনেক বাড়াতে পারো। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে। আমাদের এই যে পেছনের মেডিকেল কলেজটা যেটা তোমরা দেখতে পাইতেছো, এটা আমাদের বয়েজ কমন রুম, এটা আমাদের কলেজ বিল্ডিং, দারোয়ান মামা, আর এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের হাসপাতাল বিল্ডিং যেখানে পেশেন্টরা থাকে আর কি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমি কীভাবে আসলে এত ভালো মার্ক ক্যারি করতে পারতাম। আমাদের সময় দুই হাজার উনিশ, বিশ, একুশ, মানে আমাদের আগের তিন থেকে চার বছরে প্রশ্নের প্যাটার্নটা খুব সিমেট্রিক ছিল। সিমেট্রিক মানে কি, যে খুব সহজে গেস করা যাইতো যে প্রশ্ন কই থেকে আসে। অনুশীলনী কোশ্চেন ফিজিক্স কেমিস্ট্রিতে, বায়োলজি কিছু টিপিক্যাল কোশ্চেন, বিগত বছরের ইংরেজির বিগত বছরের চাকরি ভর্তি পরীক্ষা বিশেষ কোশ্চেন, যেহেতু সেম, ঠিক আছে। তো আমরা মোটামুটি একটা আইডিয়া করতে পারতাম যে না প্রশ্নের প্যাটার্নটা কীরকম আসবে। তো দেখা গেছে কি যে আমি যখন ইন্টার সেকেন্ড ইয়ারে উঠি তখনই মূলত আমি মেডিকেল প্রিপারেশনটা শুরু করি ডেডিকেটেডলি, একাডেমিক পড়া একদম বাদ দিয়ে দিই। কারণ ওই সময় একটা কনফিডেন্স আমার ছিল, আমি ফার্স্ট ইয়ারে যে পড়াশোনা করছি সেই পড়াশোনা দিয়ে এবং লাস্ট এক থেকে দুই মাস পড়াশোনা করলে আমি বোর্ড পরীক্ষায় আরামসে এ প্লাস পেয়ে যাব। এতটুকু কনফিডেন্স বলতে পারো ওভার কনফিডেন্স আমার ছিল। তো আমি যখন পড়া শুরু করি, আমি প্রথমেই জয়কলির মেডি সিরিজের বইগুলো পড়া শুরু করি, অ্যাসপেক্টের মেডি সিরিজ, রেটিনার ফুল সেট বই নিয়ে আসি, প্রচুর প্র্যাকটিস করি এবং কোশ্চেন সেট নিয়ে আসি কিনে, সেগুলো এক্সাম দেওয়া শুরু করি। এবং এর ফলে আমার লাভটা কি হয়েছে, আমি একটা আইডিয়া জেনারেট করতে পারছি যে না প্রশ্নটা আসলে কীরকম হয়, কোন জায়গা থেকে প্রশ্ন আসে। এটা খুবই একটা আমার বেনিফিশিয়াল ছিল। এবং পাশাপাশি আমি বোর্ড পরীক্ষার আগে জিকে ইংলিশ দুই থেকে তিনবার শেষ করে ফেলছিলাম, এটাও আমার জন্য খুব বড় একটা প্লাস পয়েন্ট ছিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার অ্যাডমিশন টাইমে খুব বেশি প্যারা হয় নাই, রেগুলার পড়াশোনা করছি, কোচিং একটা এক্সামও মিস দেয় নাই, ক্লাস মিস দেয় নাই। শুধু আড়াই মাসে আমি একটা মনে হয় ক্লাস মিস দিয়েছিলাম ঘুমের কারণে, আর কোনো এক্সাম বা ক্লাস মিস দেই নাই। যার ফলে আমার একটা কনসিস্টেন্সি ছিল, রেগুলার পড়াশোনা হইতো, পড়াশোনা করতাম। এবং যেহেতু আমি একাডেমিকে মোটামুটি পড়াশোনা করে আসছি, ভালো পড়াশোনা করছি অ্যাডমিশন ওয়াইজ, সেক্ষেত্রে আমার অ্যাডমিশন লাইফটা খুব স্মুথ গেছে, খুব একটা প্যারা হয় নাই। এবং দেখা গেছে যে প্রত্যেকটা কোচিংয়ের এক্সামে আমি ninety five, ninety eight, ninety seven এরকম মার্ক ক্যারি করতে পারছি। তাই ধারাবাহিকতায় মডেল টেস্ট এক্সামগুলোতেও আমার যেহেতু পড়া ভালো ছিল, আমি শুধু রিভিশন দিছি, আমার ঘাটতিগুলো ফাইন্ড আউট করছি, বারবার এক্সাম দিছি, প্র্যাকটিস করছি, দাগানো বই পড়ছি, রিভিশন দিছি, মার্ক খুব একটা ভালো আসতো। তো আমার ক্ষেত্রে যেই একটা ভালো মার্ক ছিল, একটা লং টার্ম প্রসেস ছিল, প্রায় এক থেকে দেড় বছরের প্রিপারেশন ছিল এবং তারই ধারাবাহিকতা আমি কি কোচিং এক্সামগুলোতে ভালো মার্ক পাইছি। এখন তুমি চাইলেই যে শেষ এক মাসে আইসা হুট করে তুমি মার্ক পাচ্ছ ষাট সত্তর এবং এখন তুমি আমার গাইডলাইন শুনে একশো নব্বই পঁচানব্বই মার্ক পেয়ে যাবে, এটা সম্ভব না। বাট তবে তুমি যদি আমার কিছু সিস্টেমিক অ্যাপ্রোচ সম্বন্ধে আইডিয়া নিয়ে সেভাবে পড়াশোনা করতে পারো, হয়তো eighty plus minus average carry করতে পারা খুবই সহজ হবে।
প্রথম কথা, আমি একটু ক্যাটাগরি ভাগ করে নেই, তোমরা অনেক ক্যাটাগরি স্টুডেন্ট আছো, আমি মার্ক ওয়াইজ ভাগ করে নিব। প্রথম ভাগ করব যারা কোচিংয়ে ষাট তার আশেপাশে, মানে ষাট পঁয়ষট্টি ষাটের ঘরে মার্ক পাচ্ছ। দ্বিতীয় ধাপে যারা সত্তরের আশেপাশে, মানে তোমার উনসত্তর আটষট্টি তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর বা সত্তর এর রেঞ্জে মার্ক পাচ্ছ। এবং তিন নম্বর ধাপে হচ্ছে যারা এইট্টির আশেপাশে অথবা এইট্টি প্লাস মার্ক পাচ্ছ। সবার জন্যই আমি আলোচনা করব। প্রথম ক্যাটাগরি স্টুডেন্ট যারা ষাটের আশেপাশে অথবা তার কম মার্ক পাচ্ছ, তোমার অবস্থা খুবই ক্রিটিক্যাল, মুমূর্ষু পেশেন্ট তুমি, এবং তোমার জন্য আসলে একটু হাই ডোজে ড্রাগ দেওয়া উচিত। সেটা হচ্ছে এখন খুবই সিলেক্টিভ এবং সিস্টেমিক ওয়েতে পড়াশোনা করা লাগবে। এখন এটা কীভাবে করব? প্রথম কথা হচ্ছে আমি প্রত্যেক বছর প্রশ্নের প্যাটার্ন যেরকমই চেঞ্জ করুক না কেন, তোমার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির একটা পোর্শন থাকবে, যে পোর্শন মার্কটা তোমার রিপিট হবে, বিগত বছরের প্রশ্নের আদলে হবে। তো তুমি কি করতে পারো, প্রথম কথা হচ্ছে প্রশ্ন ব্যাংকের উপর যে এক্সামগুলো আছে সেগুলো খুব ভালো করে দিয়ে ফেলো। আমি আমাদের ফ্রি এক্সাম ব্যাচ আছে, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো। ফ্রি এক্সাম ব্যাচে প্রত্যেকটা অধ্যায়ের যেই বিগত বছরের প্রশ্নগুলো আসছে মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষায়, সে প্রশ্নের আমি এক্সাম দিয়ে রাখবো। তোমরা যতবার ইচ্ছা যখন ইচ্ছা এক্সাম দিতে পারবা। কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, এক্সাম ব্যাচে অ্যাড হয়ে যাও, ঠিক আছে? আচ্ছা, তুমি প্রথম প্রশ্ন ব্যাংক সম্পূর্ণ শেষ করো ব্যাখ্যা সহকারে। তুমি যেই কোচিংয়ে আসো না কেন, রেটিনা হোক, উন্মেষ বা মেডিকো, প্রত্যেক কোচিংয়ের প্রশ্ন ব্যাংকে প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে। এটা খুব ভালো করে শেষ করো, যাতে এইখান থেকে একটা প্রশ্ন তুমি ভুল না করো। এবং এটা সলভ করার ফলে তোমার বেনিফিটটা কি হবে, তুমি একটা আইডিয়া পেয়ে যাবা যে বিগত চার থেকে পাঁচ বছর বা বিগত পনেরো বিশ বছরে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নের প্যাটার্নটা কীরকম ছিল। এটা খুবই গুরুত্বপূর্ণ তোমার জন্য, যার মার্কসটা ষাটের আশেপাশে বা তারও কম। তারপরে কাজটা কি হবে, তারপরে তুমি একবার সুপারফিশিয়ালি দাগানো বইটা পড়ো, তবে যেই অধ্যায় তুমি জীবনে পড়ো নাই সেটা সম্পূর্ণ পড়ো। কি বললাম? তুমি দাগানো বইটা সুপারফিশিয়ালি পড়ো, যেগুলো পড়া আছে আগে, আর যেগুলো একদমই টাচ করো না যে অধ্যায়গুলো, সেগুলো একবার সম্পূর্ণ পড়ো। সবকিছু মুখস্থ করতে হবে এরকম না, চার থেকে পাঁচ ঘন্টায় তুমি একটা অধ্যায় পড়ে ফেলতে পারো। তবে সবকিছু মুখস্থ করার প্রয়োজন নাই, বুঝে বুঝে পড়ার ট্রাই করো যতটুকু সম্ভব। এরপরে কাজ কি হবে, যত বেশি পারো প্র্যাকটিস করো, আনলিমিটেড প্র্যাকটিস করো। ভাই আমি আমি একটা কথা সবসময় বলি যে আমাদের আমার সময়ে আমি এনডিজিতে পড়াশোনা করছি, নটরডেম কলেজে। আমার অনেক ফ্রেন্ড ছিল, অনেক বন্ধু বান্ধব ছিল, যাদের বইয়ের উপর দখল হয়তো আমার থেকে অনেক বেশি ছিল, কিন্তু মেন ভর্তি পরীক্ষায় ওরা অনেকেই হয়তো অনেক পরের মেডিকেল র্যাঙ্ক অনেক খারাপ করছে বা চান্সই পায় নাই। বাট আমি ঢাকা মেডিকেলে আসি এবং খুব টপ একশো র্যাঙ্ক নিয়ে আমি ঢাকা মেডিকেলে আসি। তো এটার আসলে মূল রহস্য কী ছিল, আমি মেডিকেল ওরিয়েন্টেড বা অ্যাডমিশন ওরিয়েন্টেড পড়াশোনায় ওদের চেয়ে অনেক বেশি দক্ষ ছিলাম এবং প্রশ্ন কিভাবে সলভ করা উচিত, মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রশ্নে কিভাবে অ্যাপ্রোচ করা উচিত বা তার জন্য কিভাবে পড়া উচিত, সেটা ওদের চেয়ে ভালো জানতাম। ওরা হয়তো তোমার ক্রেবস চক্র C three cycle, C four cycle পুরো চক্র খুব ভালো পারতো, সব এনজাইমের নাম পারতো, বাট আমি জানতাম ওই পার্ট থেকে কী পড়তে হবে, কীভাবে পড়তে হবে এবং কী কী প্রশ্ন ওইখান থেকে ভর্তি পরীক্ষায় আসে, সেগুলো আমার খুব ভালো আইডিয়া ছিল ওদের থেকে। এবার আমি এটাও জানতাম যে একটা প্রশ্ন আসলে যদি প্রশ্ন নাও পারি, কীভাবে আমি সিস্টেমেটিক্যালি ওই প্রশ্নটা আনসার করতে পারবো বা চিন্তা করতে পারবো, যার ফলে হয়তো রেজাল্টটা ভালো আসছে। তো তুমি কি করবা, প্রথমে প্রশ্ন ব্যাংকটা খুব ভালো করে শেষ করে ফেলো। আমি এখন এরকম দেখছি যে আমার এক্সাম যারা আছে সেখানে অনেকেই প্রশ্ন ব্যাংকের এক্সামে eighty percent eighty five percent এরকম মার্ক পাইতেছে। কেন ভাই? প্রশ্ন ব্যাংকের এক্সামে একশো পার্সেন্ট মার্ক পাওয়া লাগবে, ঠিক আছে? আমার মনে আছে এখনো মেডিকেলে যখন আমাদের প্রথম দিন গেছিল, একটা ট্রায়াল এক্সাম নিছিল এবং পরবর্তীতে প্রশ্ন ব্যাংকের উপর একটা এক্সাম নিছিল একশো মার্কের। আমি সেই একশো মার্কের এক্সামে একশো পাইছিলাম। তো তোমরা অধ্যায়ভিত্তিক প্রশ্ন ব্যাংক সলভ করে এখানে এক্সামগুলো দিয়ে ফেলো। আমাদের ফ্রি এক্সামে আমি এক্সাম দিয়ে রাখবো, তোমাদের জন্য ফ্রি দিয়ে রাখবো, সমস্যা নাই। তারপর দাগানো বই একবার সুপারফিশিয়ালি পড়ো এবং যে অধ্যায়গুলো টাচ করো না সেগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করো। এটা শেষ হয়ে গেলে তারপর তোমার মেন কাজ হবে যত বেশি সম্ভব প্র্যাকটিস করা, যত বেশি সম্ভব। এবং প্র্যাকটিস করার জন্য যদি আমাকে বলতে পারো আমি প্রমোশন করতেছি, হ্যাঁ আমি করতেছি, বাট আমি আসলে যে আমাদের যেই তিনটা ব্যাচ এ পর্যন্ত আসছে, আমি একটু ফ্র্যাঙ্কলি বলতেছি, এখন যদি ভর্তি স্থগিত আছে আমাদের ফুল ব্যাচে ভর্তি নেই না এখন আর, আমাদের ফুল ব্যাচ, আমাদের রিভিশন ব্যাচ এবং আমাদের এক্সাম ব্যাচ, তিনটা ব্যাচই আনার মেন উদ্দেশ্য ছিল আমি আমার অ্যাডমিশন টাইমে কোন কোন জায়গায় ল্যাকিংস বা কোন কোন জায়গার অভাবটা বোধ করছি, আমার কোন জায়গায় থাকলে আরেকটু ভালো হইতো বা আমার পড়াটা অনেক সুবিধা হইতো। যেরকম ফুল ব্যাচে আমি একদম ডিটেল ক্লাস নেই, বুঝায় বুঝায় যাতে পুরো ফিল করতে পারে, এটা আমি ফিল করছিলাম আমার একাডেমিক লাইফে, অ্যাডমিশন লাইফে। রিভিশন ব্যাচে শেষ সময় কিন্তু আমরা অনেক বেশি নার্ভাস থাকি, অনেক বেশি প্যানিক করি, ঠিক আছে, এবং কী পড়বো কীভাবে পড়বো সেগুলো বুঝতে পারি না। রিভিশন ব্যাচে মাত্র বিয়াল্লিশটা ক্লাসে আমরা পুরো পঞ্চান্নটা চ্যাপ্টার, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটার পঞ্চান্নটা চ্যাপ্টার বিয়াল্লিশটা ক্লাসে আমরা খুব ভালো করে শেষ করে দিচ্ছি রিভিশন ব্যাচে, যেটা আমি আমার শেষ এক মাস সময়ে অভাব বোধ করছিলাম। এই জন্য আমি এই রিভিশন ব্যাচটা লঞ্চ করি। তিন নাম্বার ধাপে আমি এক্সাম ব্যাচ নামাই। আমার প্রচুর প্র্যাকটিস করার নেশা ছিল এবং প্র্যাকটিস করার নেশাতে কিন্তু আমি জয়কলির মেডি সিরিজ, অ্যাসপেক্টের মেডি সিরিজ, রয়্যালের মেডি সিরিজের গাইড, রয়্যালের একাডেমিক এইচএসসি গাইড, এরপর হচ্ছে রেটিনা ফুল সেট, উন্মেষের ফুল সেট, মেডিকেল বই তো ছিলই আমার কাছে, এবং আমার আশেপাশে ফ্রেন্ডরা ছিল, ওদের যত কোশ্চেন আছে আমি সব কিছু পড়তাম। ইভেন আমার পাশের রুমের ছেলে হচ্ছে সিক্রেট ফাইলস, মনে হয় প্রথমবারই আসলে তখন রাজীব ভাইয়ের একাত্তরটা সেট কোশ্চেন ছিল, আমি সেগুলো সলভ করি। তো আমি যেহেতু এই প্রশ্ন প্র্যাকটিস করার অভাবে আমি বিভিন্ন সোর্স থেকে কালেক্ট করতাম, এখন তোমার জন্য শেষ এক মাসে আইসা এত বেশি খরচ করা, আমি এই পুরো কাজগুলো করছি পুরো দেড় বছরে। আমি জয়কলি মেডিকেল কিনছি আমার সেকেন্ড ইয়ারের শুরুতে, ঠিক আছে, তো পুরো দেড় বছরে আমি তাদের বইগুলো কিনছি। এখন হুট করে শেষ এক মাসে আইসা এত বই কিনা তোমার জন্য অর্জিত হবে না, তুমি পড়ে শেষ করতে পারবা না। এই জন্য আমি আমাদের এক্সাম ব্যাচ the final থার্টিকে, যেখানে তিরিশ হাজার কোশ্চেন থাকবে, এবং সেই কোশ্চেনে আমি আরেকটা বই সবসময় প্রিফার করি, সেটা হচ্ছে রয়্যালের মেডি সিরিজ। কেন প্রিফার করি? রয়্যালের বইগুলোতে প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা খুব ভালো রকম দেওয়া।
ঠিক আছে? এবং আমি আমাদের ফাইনাল থার্টিকে এক্সাম ব্যাচে ব্যাখ্যাগুলো খুব এলাবোরেটলি ট্রাই করছি। আমি একটু তোমাদের দেখাই যে আমি কেন তোমাদেরকে এই এক্সাম ব্যাচটা প্রিফার করতেছি, মার্কেটিং পার্ট, বাট শোনো একটু কেন প্রিফার করতেছি আমি। কারণ এখানে আমি মোটামুটি পঞ্চাশ হাজার প্লাস মাইনাস আমি এক্সাম নিব, এক্সাম লিঙ্ক দিয়ে রাখবো। তুমি তিরিশ হাজার অধ্যায়ভিত্তিক পাঁচশো ছশো করে সলভ করে তিরিশ হাজার সলভ করতে পারলেই মোটামুটি এখানে তুমি সত্তর ষাট বা তার বেশি মার্ক কমন পাবা। এখন আমি দেখা আমি কেন বলতেছি, আমি রয়্যালের মেডিসিরিজ প্রিফার করে করি কারণ ব্যাখ্যা খুব ভালো দেওয়া আছে। আমি আমাদের এক্সাম ব্যাচের প্রত্যেকটা প্রশ্নে তুমি এক্সাম দিলেই ডিটেইল ব্যাখ্যা দেখতে পারবা। একটু যদি নোটিশ করো তোমরা, একটু যদি খেয়াল করো, আমি আমাদের এক্সাম ব্যাচ the final থার্টিকে অলরেডি একশো একাত্তর জন এখানে আছে। আমি যদি একটু তোমাদেরকে একটা এক্সাম দেখাই, ধরো জিনতত্ত্ব বিবর্তন প্র্যাকটিস দুই, আমি আমার নাম লিখলাম। তুমি ডেইলি তিন থেকে চারটা এক্সাম দিলা এবং বাকি যত এক্সামগুলো আছে সেগুলো তুমি ব্ল্যাঙ্ক সাবমিট করবা। ধরো তুমি এটা তুমি অনেক প্র্যাকটিস করছো, আজকে আজকে অনেকগুলো এক্সাম দিয়ে ফেলছো, আর এক্সাম দেওয়ার তোমার ইচ্ছা নাই, তুমি শুরু করে ব্ল্যাঙ্ক সাবমিট করবা। ব্ল্যাঙ্ক সাবমিট করলেই তুমি শুরু করে প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা পেয়ে যাবা। দেখো দেখো একদম মেন বই থেকে ডিটেইলড ব্যাখ্যা প্রত্যেকটা প্রশ্নে অ্যাড করা, কেন এটা উত্তর হয়েছে। যার ফলে সুবিধা হবে কি, তোমরা অনেকে বলো না যে মেন বই পড়া লাগবে, এই যে আমি যে এই ব্যাখ্যাগুলো অ্যাড করছি, এই ব্যাখ্যাগুলো কি তোমার মেন বইয়ের বাইরে পড়া না, এগুলো মেন বই থেকে অ্যাড করা। তুমি যখন এক্সাম ব্যাচের প্রশ্নগুলো খুব ভালো করে সলভ, দেখো কত সুন্দর পড়তে দেওয়া আছে এখানে, যখন তুমি মেন বইয়ের ব্যাখ্যাগুলো খুব ভালো করে তুমি এখানে এক্সামগুলো দিবা, ব্যাখ্যাগুলো পড়বা, আলটিমেটলি তোমার কিন্তু মেন বইটা পড়া হয়ে যাবে, যেটা আমার মেন উদ্দেশ্য। এবং আমি আমার শেষ এক মাসে এই অভাববোধ করছি। আমি রয়্যালের মেডি সিরিজে কোশ্চেন কম দেখা আমি রয়্যালের একাডেমিকের যে গাইডটা আছে আমি সেটাও কিনছিলাম প্রায় ছাব্বিশশো টাকা দিয়া, ঠিক আছে? এবং এইবার আমি এরকম ব্যাখ্যা একদম ডিটেল বই থেকে ব্যাখ্যাগুলো অ্যাড করে দিচ্ছি, যাতে করে তোমরা একদম শুধু এক্সাম সাবমিট করলে অথবা এখান থেকে প্রিপারেশন নিলেই তুমি খুব সহজেই তুমি খুব সহজেই মেন বইয়ের পড়াটা হয়ে যাবে। এবং পরে কোনগুলো হবে, যেগুলো প্রশ্ন আসছে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তুমি ব্যাখ্যা করে ফেলতেছো। এবং আমাদের এক্সাম ব্যাচে অলরেডি মনে হয় চারশোর উপরে এক্সাম লিঙ্ক দেওয়া হয়ে গেছে, একটু দেখে নেই কয়টা, চারশো একুশটা এক্সাম লিঙ্ক দেওয়া হয়েছে। দেখো অনেক অনেক এক্সাম, তুমি যে কোনো অধ্যায়ের নাম সার্চ করবা। তো আমি লিখলাম কি রক্ত, আমি লিখলাম হচ্ছে রক্ত লিখলাম, তুমি লিখলেই দেখবা অনেক অনেক, এই দেখো রক্ত সঞ্চালন পেয়ে গেছো, রক্ত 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 রক্ত, অনেক অনেক এক্সাম লিঙ্ক পেয়ে যাবা। দেখছো, যত বেশি সম্ভব তুমি প্রচুর এক্সাম দিতে পারবা। এখন আমার কাছে যদি জিজ্ঞেস করো, আমি মার্কেটিং পার্ট বলো অথবা নিজের ব্যাচ বলো, আমি আমার অ্যাডমিশন আমি ফিল করছিলাম যে আমি যদি এরকম একটা এক্সাম ব্যাচ পাইতাম যেখানে প্রত্যেকটা প্রশ্নের ডিটেল ব্যাখ্যা থাকবে এবং যতবার ইচ্ছা যখন ইচ্ছা যত খুশি ইচ্ছা এক্সাম দেওয়া যাবে, অথবা ব্ল্যাঙ্ক সাবমিট করে আমি ব্যাখ্যাগুলো পড়তে পারবো, আমি এটা অবশ্যই পারচেস করতাম। মার্কেটিং পার্ট হইলেও তোমাদের প্রত্যেকের জন্য খুবই ক্রুশাল এটা, ঠিক আছে? তো মধ্যে কথা এটাই আমি বলবো, যারা মার্কেট রেঞ্জ খুবই কম, মার্কেটিং পার্ট ছিল, বাট আমি ওইখানে অনেক কিছু এক্সপ্লেন করছি কেন তোমরা অনেক বেশি প্র্যাকটিস করবা, কেন ব্যাখ্যাগুলো পড়বা, আশা করি হেল্প কাজে লাগবে।
তো যাদের মার্ক খুবই খারাপ তারা প্রথমে কি করবা, প্রশ্ন ব্যাংক একদম শেষ করে ফেলবা। আমাদের এক্সাম ব্যাচে আমি প্রশ্ন ব্যাংক এক্সাম নিব, ফ্রি এক্সাম ব্যাচেও আমি এক্সাম দিয়ে রাখবো, ঠিক আছে? আচ্ছা, তারপরে তুমি যেগুলোতে পড়া আছে সেগুলো তুমি দাগানো বই পড়বা সুপারফিশিয়ালি, এবং যেগুলো পড়া হয় নাই সেগুলো একটু ভালো করে পড়বা। এখন সেকেন্ড ক্যাটাগরি স্টুডেন্ট যারা মার্ক সত্তর বা তার আশেপাশে আসো, এখন তোমরা এরকম রেঞ্জে আসো যে এই মার্ক থেকে তোমার চান্স পেতেও পারো নাও পেতে পারো, ঠিক আছে? তো এখন তোমাদের কি করা লাগবে, মার্ক রেঞ্জটা আরেকটু বাড়াতে হবে, এরকম একটা প্রিপারেশন নেওয়া লাগবে যাতে মার্ক রেঞ্জটা সত্তর থেকে আশির ঘরে উঠতে পারে বা আরও বেশি মার্ক পেতে পারো, ঠিক আছে? তার জন্য তোমার কি করা উচিত, প্রথম কথা হচ্ছে মেন বইটা একটু ডিপলি দাগানো বই পড়ো, এরকমভাবে পড়ো যে দাগানো লাইন তুমি কোনটা ভুল না করো। সাথে প্রশ্ন ব্যাংক, প্র্যাকটিস বুক। আমি প্রথম ক্যাটাগরি স্টুডেন্ট যাদের মার্ক খুবই খারাপ ওদের যেই গাইডলাইন দিলাম, প্রশ্ন ব্যাংক, দাগানো বই সুপারফিশিয়ালি পড়া, যে অধ্যায়গুলো কম পড়া হয়েছে সেগুলো খুব ভালো করে পড়া, সেগুলো মাস্ট, সেগুলো প্রত্যেক ক্যাটাগরি স্টুডেন্ট তোমাদের সবার জন্য মাস্ট। এবং যারা সেকেন্ড ক্যাটাগরির তোমরা এক্সট্রা পড়া হিসেবে কি পড়তে পারো, তুমি এক্সট্রা পড়া হিসেবে কিছু হচ্ছে কম্পেনিয়ন বুক আমি এটা অ্যাড করবো। কেন অ্যাড করবো? কারণ কম্পেনিয়ন বুক তুমি মেডিকোরটা বলো, আমি বায়োলজির জন্য উন্মেষ রেটিনা প্রিফার করি না, আমি ফ্র্যাঙ্কলি এটা বলি। মেডিকোর কম্পেনিয়ন বুকে অতিরিক্ত তথ্য বা এক্সট্রা ইনফো বাদে যে পার্টটা আছে সেটা পার্টটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুছানো, আমার কাছে খুব ভালো লাগতো, ঠিক আছে? সে তুমি এক্সট্রা ইনফো কম্পেনিয়ন বুক থেকে এক্সট্রা ইনফো বাদে বাকি পার্টগুলো খুব ভালো করে পড়ে ফেলো, ঠিক আছে, তোমার জন্য, তাহলেই তোমার কভার আপ হয়ে যাবে। আর যারা থার্ড ক্যাটাগরি স্টুডেন্ট কোচিংয়ে অলরেডি আশি থেকে পঁচাশি এরকম মার্ক ক্যারি করতে পারতেছো, তারা আগে সবগুলো ফলো করবা, প্রশ্ন ব্যাংক পড়বা, যত বেশি আবার প্র্যাকটিস করবা, দাগানো বই সুপারফিশিয়ালি পড়বা, যে অধ্যায়গুলো কম পড়া হয়েছে গ্যাপ ফিল আপ করবা, কম্পেনিয়ন বুক পড়বা, এবং তার পাশাপাশি তোমার কাজ হবে কি করা, মেন বইটা একটু ডিপলি পড়াশোনা করা, একটু কমপ্লেক্স পড়াশোনা, একটু মনোনিবেশ করা। কমপ্লেক্স বলতে কি বোঝাচ্ছি, যেগুলো হয়তো দাগানো বইয়ে নাই কিন্তু ইম্পর্টেন্ট, তুমি জানো, কারণ তুমি অলরেডি অনেকগুলো এক্সাম দিয়েছো, তোমার আইডিয়া হয়ে গেছে, সেগুলো বারবার রিভিশন দেওয়া। আর এখন শেষ মুহূর্তে সবার জন্য কিছু আমি গুরুত্বপূর্ণ গাইডলাইন দিব, সেটা হচ্ছে অফলাইনে এক্সাম দেওয়া প্রায় প্রত্যেকের জন্য মাস্ট, অ্যাটলিস্ট একটা এক্সাম বেঁচে। অফলাইনে অ্যাটলিস্ট একটা এক্সাম তোমার ভর্তি হতে পারো, এটা যে কোনো অফলাইন এক্সাম বেঁচে ভর্তি হলেই হবে। তবে চেষ্টা করো এরকম এক্সাম বেঁচে ভর্তি হওয়ার যেখানে অনেক স্টুডেন্ট পরীক্ষা দেয় এবং তুমি প্রায় আট হাজার, দশ হাজার, বারো হাজার স্টুডেন্টের মধ্যে তোমার মেরিটটা জাজ করতে পারো। সেক্ষেত্রে তোমার পপুলার যেই কোচিংগুলো আছে রেটিনা, মেডিকো, উন্মেষ, সেগুলো এক্সাম দেওয়া প্রিফারেবল, অথবা অনলাইনে অনেক ভালো ভালো এক্সাম ব্যাচ আছে সেখানে এক্সাম দিতে পারো। তবে আমি একটা অফলাইন বললাম, যেহেতু অফলাইনে তোমার রেটিনা, উন্মেষ, মেডিকো তিনের মধ্যে একটা দিলেই হবে, ঠিক আছে? এক্সাম দাও অফলাইনে। আর অনলাইনে যত বেশি পারো এক্সাম দাও, চার থেকে পাঁচটা এক্সাম দাও এবং তুমি বাকি দশ পনেরোটা তুমি ব্ল্যাঙ্ক সাবমিট করে ব্যাখ্যা পড়ে ফেলো, উত্তর পড়ে ফেলো, এটা বেনিফিশিয়াল হবে, ঠিক আছে? আমার ক্ষেত্রে আমার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট ছিল আমি একাডেমিক থেকেই আমি অ্যাডমিশন ওয়াইজ পড়াশোনা বেশি করতাম, আমি প্রচুর প্র্যাকটিস করতাম, প্রচুর প্র্যাকটিস। চিন্তা করতে পারবেন না যে আমার কাছে কত বই ছিল। আমার মেন বই ছিল তোমার তিন তিন লেটারের, এরপর তোমার জয়কলি মেডি সিরিজ, অ্যাসপেক্টের বেসিক সিরিজ, রয়্যালের মেডি সিরিজ, রয়্যালের একাডেমিক গাইড, রেটিনা ফুল সেটের বই ছিল। আমি মেডিকেলতে কোচিং করছি, মেডিকেল ফুল সেট ছিল। আমার পাশের রুমে উন্মেষের এক পোলা ছিল, রেটিনার এক পোলা ছিল, ওদের বইগুলো সিক্রেট ফাইলস আমি সব সলভ করছিলাম। এবং এটা কিন্তু আমার চান্স পাওয়া অথবা ভালো একটা মেরিট এনার পিছনে অনেক বড় ভূমিকা ছিল, ঠিক আছে? তো এইসব কথাবার্তা, যদিও একটা লম্বা মার্কেটিং পার্ট ছিল, বাট আমি ওইটা শুধুমাত্র বলছি তোমাদের কেন ব্যাখ্যা সহকারে বা প্র্যাকটিসে গুরুত্ব দেওয়া উচিত, কারণ আমি এই কাজটা করছি, আমি প্রচুর প্র্যাকটিস করছি। তোমরা সেটা করো। তোমার কাছে বই থাকলে অবশ্যই হার্ড কপি প্রেফারেবল, যদি পড়তে পারো সেটা ভালো। আর যদি হার্ড কপি না থাকে তুমি আমাদের এক্সাম বেস দেখতে পারো, আমি লিঙ্ক দিয়ে রাখবো, যুক্ত হয়ে যাও। আর সেখানে তো গাইডলাইন বা মেন্টরশিপ তো ফ্রি থাকবেই, ঠিক আছে? আসসালামু আলাইকুম, টাটা।